তোকে ইট বয়াতে কে বললো? কোন শুয়ারের বাচ্চা এত সাহস?
কন্ট্রাক্টর বললো।
কন্ট্রাক্টর না বাল, ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই।
ওই তো কন্ট্রাক্টর। না না, আমি কিছু শুনিই নাই, বলো কি বলছিলে?
কই আমি কিছু বলিই নাই।
ই এই মারা, আমি আর ইট পাবো নাকি? না, তোকে আর ইট বানানোর কোনো দরকার নাই, তোমার উকুনগুলো বেছে দে। বেশ ঠিক আছে, চলো। হাট বোকাচোদা।
কাজ কর, কাজ কর।
আর মিস্ত্রি, আজকে প্লাস্টার করার দরকার নাই, কাল তো সারাদিন এইটুকু পাড়া প্লাস্টার করেছো।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারছি? গান মারাকে ঘর চললাম, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাগো।
না না, ভালোই প্লাস্টার হয়েছে, দারুণ কাজ করছো। আমার মিস্ত্রি বলে কথা, খারাপ কাজ করলে হয়?
সেটা বলো।
আর আমি কি করবো বললে না? এই মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে।
আমরা দুজন মিলে কথা বলছি তো, তোকে বলে তুই বালু বুঝবি না।
মিস্ত্রি, তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না, একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গেছে, তুমি একটা দরজা ইট দিয়ে বন্ধ করে দাও।
ঠিক আছে। এ ইট বারে।
এই তো ইট বলে কে বললো?
মিস্ত্রি বললো।
ই মারা, তোর মিস্ত্রি তো আমি।
তুমি না, মিস্ত্রি বললো।
ওটাই তো বলছি রে মারা, তোর মিস্ত্রি তো আমি। তো ভেড়াচোদা আমি কখন বললাম?
যার নাই কাজের ছিরি সে নিজেকে ভাবে মিস্ত্রি।
কি হলো রে?
ইট বয়াচ্ছি তো বলছে কাকে বলে ইট বয়ালি।
কে এই লেবারটা?
লেবার বলবে না,
খেপা চুদা, একে তো লেটে কাজে আসবে, আবার নিজেকে মিস্ত্রি ভাবছে।
হুম,
চুপ করে কাজে লাগ,
শুধু বলছে কাজ কর, কি করবো সেটা তো বলো।
যা বালি বহাগা।
ছি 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 ছি। আরে
কি হলো?
কোন শুয়োরের বাচ্চা বাড়িতে হেগেছে?
আমি?
ছি মারা,
এতে আমার কোনো দোষ নাই, মিস্ত্রি বলেছে তাই আমি এগেছি।
খেপা চুদা মিথ্যা বলছিস, আমি তোকে প্যাকেটে হেগে ঝোপে ছুটতে বলেছিলাম।
আমি প্যাকেট পাই নাই, ওই জন্য বালিতে হেগে দিয়েছি।
যাই তাহলে চানটা করে আসি।
এই শুয়োরের বাচ্চা একটা বাহানা পেলেই ফাঁকি মারা শুরু। চুপচাপ হাতটা মুছে কাজে লাগ। দেখ একটা বিড়ি দেখাই। থাক, তোকে দিতে হবে না, আমি নিজে লিলিছি। হাতটা ধো।
করে মশলাটা মাখা, মশলাটা তাড়াতাড়ি মাখা, কত লেট করছিস?
আমার দশটা হান দিকে মার রাত্রি করবা।
লেট হচ্ছে তো তুমি করো, তুমি তো ফালতু ফালতু দাঁড়িয়ে আছো।
আমি কেন মাখাতে যাবো? আমি মিস্ত্রি, আমার সম্মান নেই নাকি মশলা মাখাবো? তোরা লেবার, তোরা মাখা। মশলাটা দে, কাজ শুরু করি।
এই কোথায় চললি?
মিস্ত্রি ডাকলো, মশলা দিতে চললাম।
দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে সুরের বাচ্চা। মিস্ত্রি তো সিনিয়র হেল্পার থাকে, লেবার নয়। তুই তো লেবার, ইট ভাঙা যা নুনু মুখো।
মশলা দে লেবার।
লেবার বলবে না, সিনিয়র হেল্পার বলো, হ্যাঁ মিস্ত্রি বলো।
তো কি বলবো? বলবো না।
গা আমরা মশলা দেবো না।
মশলা দিবি না?
না
এ তুই আয় রে, তুই গান মারা ইট বয়া।
যা, দেখতে পেয়েছিস না তোর মিস্ত্রি দাঁড়িয়ে আছে?
এই মানে নিজেরাও কাজ করছে না, আমাকেও শান্তিতে কাজ করতে দিচ্ছে না।
কই মশলাটা দে, তাড়াতাড়ি কাজটা শুরু করি, অনেক লেট হয়ে গেল। মশলা দে।
কাজ করছো না, গা পাকাও মারছো, সব মশলা তো নিচেই ফেলে দিছো।
এই মশলাটা ফেলি না রে বোকাচোদা, কাজ করতে করতে এটা পড়ে গেছে। মশলা দে। এই মারা মশলাটা কড়াই না ঢেলে নিচে ঢেলে দিলি।
তুই ফালতু কষ্ট করে নিচে ফেলার থেকে আমি ফেলে দিলাম।
মিস্ত্রি হলে বুঝতে রেখা পাচুদা, যা তোকে মশলা বানাতে হবে না, ইট বয়া।
এই মুখ আয় তো, এটা তো আমার আমি মুছতে যাবো।
পাচুদা এতদিন থেকে মারা কাজ করছে, ভেড়া চুদা মারা এখন পর্যন্ত কাজ শিখে নাই, কোথায় মশলা দিতে জানে না মারা। দে মশলা এদিকে, মারা। মশলা দে। বাংলা গাঁড় জ্বলিয়ে দিচ্ছে বাংলা। লে মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে। বাবু মশলাটা নিচে না ফেলে কড়াই দে, কাজটা করি। ওই দে, এই মারা গাঁথা ইটগুলো কেন দিছিস?
তুমি তো বললে ইট দিতে।
আরে মামুনি, গাঁথা ইটগুলো দিতে বলি না, ওই ইটগুলো দিতে বললাম।
আমি নতুন নতুন কাজে এসেছি তো, ওই জন্য কিছু জানি না, আমাকে একটু কাজ শিখিয়ে দাও।
এমনি এমনি কাজ শিখে দেবো নাকি? মিস্ত্রি হতে আমার চার থেকে পাঁচ বছর টাইম লেগেছে। আমার গাড়ে খানিক তেল মার, তবে তো কাজ শিখিয়ে দেবো।
তেল তো আনি নাই, সাবান হলে চলবে?
আরে ভেড়া চুদা, গাঁড়ে তেল মানে আমাকে খানিক পটা, তবে তো কাজ শিখিয়ে দেবো।
এলাও সিগারেট।
শুধু সিগারেট খাওয়ালে হবে?
গান মারতে দেবো নাকি?
বাড়ির তরকারি খাওয়াবি, মাঝে মাঝে মাছ মাংস খাওয়াবি, গুটকা খাওয়াবি, পা হাত টিপে দিবি, তবে তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু খাওয়াবো, আগে কাজটা তো ভালো করে শিখিয়ে দাও।
এলে কনিলে আর মশলা ডালে আর ফাঁকে ভর।
ফাঁক করো ফাঁক করো।
আরে মামুনি, আমার গাঁড়ে ফাঁকে বলি নাই, ইটের ফাঁকে ভরতে বললাম। আজব ঝামেলা তোমার। ওখানে ইট দে,
ইরি মারা, নুনুমুখ কি করছে?
ইট গাচ্ছে।
ইট গাচ্ছে মানে?
মিস্ত্রি আমাকে কাজ শিখিয়ে দিছে।
শুয়োরের বাচ্চা মিস্ত্রি কত হিংসুটে। আমি এতদিন দিয়ে কাজ করলাম, আমায় কাজ শিখালো না, আর এই নুনুমুখ দুদিন কাজে এসে কাজ শিখিয়ে দিছে।
বোকা চোদা, তুই কোনোদিন সিগারেট কিনে খাইছিস? সে তোর কাছে বিড়ি চেয়ে চেয়ে খেতে হয়। আরে কে দেখ, কাজ শিখবো বলে সিগারেট খাওয়াচ্ছে আমাকে।
এই নুনুমুখ তোকে বোকা চোদা বানাচ্ছে, ভুলও কিছু খাওয়াস না, তোকে ভুল কাজ শিখিয়ে দিবে।
তোকে বেশি গাঁড় পাকা মারতে হবে না, তুই কাজ শিখবি না বলে কেউ শিখতে দিবি না নাকি? তুই তো জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার হয়ে থেকে আবি বলে এও লেবার হয়ে থেকে আবি নাকি? যা ইট বহাগা। তোকে কাজ শিখাচ্ছি বলে ওর গাঁড় জ্বলছে বুঝলি? যা তুই ইট বহাগা।